Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা আমার channel math tricks by Hasnat. আজকে আমরা WBP KP related 10টি অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো তোমাদের আগামী পরীক্ষাতে কাজে দেবে। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, 60 থেকে 1200 এর মধ্যে কতগুলি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে? তোমাকে এটুকু জানতে হবে যে 60-এর পরে প্রথম পূর্ণবর্গ সংখ্যা কি। তো 60-এর পরে প্রথম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 64, তাই না? আর 1200-র আগে পূর্ণবর্গ সংখ্যাকে, এই দেখো তোমাকে এগুলো জানতে হবে। 1 থেকে 50-এর মধ্যে তুমি যদি একবার জেনে নাও না, আমার মনে হয় সব থেকে বেশি সুবিধা হবে যদি তুমি জানতে পারো, ঠিক আছে? তো মুখস্থ করবে 1 থেকে 50 এদের বর্গ কত কি সেটা মুখস্থ করার চেষ্টা করবে, 1-এর বর্গ থেকে 50-এর বর্গ, তাহলে খুব সুবিধা হবে। এবার 1200-র আগে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে তোমার 1156, যেটা 34-এর বর্গ। তাহলে এটা হচ্ছে 8-এর বর্গ আর এটা হচ্ছে 34-এর বর্গ। তাহলে 8-এর বর্গ থেকে শুরু, তারপর 9-এর বর্গ একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, 10-এর বর্গ একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো 8 থেকে 34 মোট কতগুলি সংখ্যা রয়েছে? মোট 27টি সংখ্যা রয়েছে। তো 27টি পূর্ণবর্গ সংখ্যা আমরা পাবো। অ্যান্সার হবে অপশন ডি। এছাড়া আরেকটা জিনিস করতে পারো, শেষ পূর্ণবর্গ সংখ্যা তো আমাদের 1156 মানে 34-এর বর্গ, তাহলে 1 থেকে 34 পর্যন্ত পাচ্ছি। 64-র আগে 49 হবে পূর্ণবর্গ সংখ্যা, তো 1 থেকে 49 7টি পূর্ণবর্গ সংখ্যা আছে, 7টি বিয়োগ করে দিতে পারো, তাহলেও তুমি পেয়ে যাবে 27টি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। যদি তুমি 1 থেকে বের করো, 1 থেকে 1200-র মধ্যে, তাহলে 34টি হবে, টোটাল 34টি। এবার 1 থেকে 60-এর আগে 7টি পূর্ণবর্গ সংখ্যা আছে, সেটা তোমাকে বিয়োগ করতে হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কিংবা এভাবে করতে পারো যেভাবে আমি বের করলাম, প্রথম পূর্ণবর্গ সংখ্যা 64, সেটা 8, আর শেষ পূর্ণবর্গ সংখ্যা 1156, সেটা হচ্ছে 34-এর বর্গ। তো 8 থেকে 34 মানে 8কে ধরে 34 পর্যন্ত কত হবে? 27টি। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাবো। 5 বছর আগে চারজন বালকের গড় বয়স ছিল 9 বছর। একজন বালককে যুক্ত করা হলে বর্তমানে তাদের বয়স হয় 15 বছর। তো নতুন বালকের বর্তমান বয়স কত? একটা জিনিস তোমাকে কল্পনা করতে হবে, সেটা হচ্ছে 5 বছর আগে চারজনের গড় ছিল 9, তাহলে বর্তমানে কত, মানে 5 বছর পরে কত হবে গড়? দেখো বয়স তো সবার বাড়ে, একজনের তো বাড়ে না। তো সবার 5 বছর 5 বছর করে বেড়ে যাবে, মানে গড়ের সঙ্গে 5 যোগ হয়ে যাবে, সেটাই হবে ওই চারজনের এখন বা বর্তমানের গড়, বর্তমানের গড়। এই জিনিসটা মনে রেখো, না হলে প্রবলেম, ঠিক আছে? অনেকেই এটা বুঝতে পারে না, কিন্তু একটা জিনিস মনে রেখো, যদি সবার বেড়ে যায় তাহলে গড় বাড়িয়ে দাও, অ্যান্সার হয়ে যায়। তাহলে চারজনের গড় এটা, আর হ্যাঁ একজন বালক যোগ দিলে গড় আবার 15 হয়ে যায়, মানে যখন 5জন তখন গড় হচ্ছে 15, তাহলে টোটাল হবে 75। আর যখন চারজন ছিল প্রথমে তত গড় ছিল 14, তাহলে হবে 56। তাহলে 5জন থেকে প্রথম চারজন যদি বিয়োগ করি তাহলে নতুন জনের পেয়ে যায় 75 থেকে 56 বিয়োগ করে দাও 19, এটাই হবে নতুন জনের বয়স। অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার?
চলো নেক্সট কোশ্চেনে যাব। পরপর 8টি জোড় সংখ্যার গড় 35 হলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? দেখো এগুলো ট্রিক্স দিয়ে করতে হয়। এখানে যতটি বলবে এক কমিয়ে দাও, তার সঙ্গে 2 গুণ, আমাদের অ্যান্সার হয়ে যায়। যতটি বলবে এক কমিয়ে দাও, 2 গুণ করে দাও, অ্যান্সার হয়ে যায়। এছাড়া তুমি নর্মাল উপায় করতে পারো, যেহেতু 8টি মাত্র সংখ্যা দেওয়া হচ্ছে তো সহজে তুমি পাবে। দেখো গড় 35, সেটা মাঝের সংখ্যা হয়। এবার 8টি সংখ্যা, 8টি জোড় সংখ্যা মানে এদিকে এগুলো 4টি জোড় সংখ্যা হবে, এদিকে হবে 4টি জোড় সংখ্যা, তাই না? এটা তো বিজোড়, তাহলে এর আগে জোড় সংখ্যা হচ্ছে 34, তার আগে হচ্ছে 32, তার আগে হবে 30, তার আগে হবে 28। আর 35-এর পরে জোড় সংখ্যা হচ্ছে 36, তারপর 38, তারপর 40, আর তারপর হবে 42। তো 28 আর 42 এটাই তো ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা। তো 28 আর 42-এর মধ্যে পার্থক্য হচ্ছে 14, এটা আমাদের অ্যান্সার। কিন্তু এইভাবে তুমি না করে এভাবে করতে পারো, জোড় বা বিজোড় যাই বলুক না কেন, জোড় বললেও এটা হয়, বিজোড় বললেও এটা হয়। এই যে 8টি বলেছে সেখান থেকে 1 কমিয়ে দাও, ঠিক আছে, 8টি এখান থেকে 1 কমে যাবে আর তার সঙ্গে 2 গুণ, অ্যান্সার হয়ে যায় বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তো 7 2 14, এটাই হবে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো, অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন যাবো। একটি বিদ্যালয়ে ছাত্র ছাত্রীদের অনুপাত বলেছে 4:5। যদি 100 জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তবে অনুপাত হয় 6:7। বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? দেখো এগুলো এক্স ধরে করার দরকার নেই, সহজভাবে বোঝো। ছিল কত ছাত্রছাত্রী? 4:5, আর হয়েছে কত? 6:7, যখন বালিকা পরিত্যাগ করেছে বা বালিকা চলে গিয়েছে তখন। এখানে বালক তো যায়নি কোথাও না, বালক তো এখানেই ছিল। তো এখানে দেখো বালক 4, এখানে বালক 6, এটা তো সম্ভব নয়, একই হতে হবে। তো 4 আর 6 লসাগু 12 হয়, তাহলে এটার সঙ্গে 3 গুণ করলে 12 পাবো, আর এটার সঙ্গে 2 গুণ করলে 12 পাবো। তো এই দুটির সঙ্গেই 3 গুণ করো, দেখো 4-এর সঙ্গে 3 গুণ করলে 12 আর 5-এর সঙ্গে 3 গুণ করলে 15, এটাই হচ্ছে ছাত্রছাত্রীর অনুপাত। এখন 2 যদি গুণ করো তো এখানে 2 6 12, 2 7 14, এটা পাচ্ছি। দেখো এখানে ছাত্র সেম আছে, ছাত্র 12 ছিল 12ই আছে, হ্যাঁ ছাত্রী 1 কমে গিয়েছে, 15 থেকে 14 মানে 1 কমে গেল। কেন কমলো 1? কারণ 100 জন পালিয়েছে। তো একের মান 100, আমাকে ছাত্র সংখ্যা চেয়েছে, ছাত্র তো 12, ছাত্র 12, তো 12-র মান হবে 1200, একের মান 100 হলে 12-র মান 1200, অ্যান্সার হবে অপশন ডি। এটা হচ্ছে সহজ পদ্ধতি, খুব সহজে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাব।
প্রথম 10টি মৌলিক সংখ্যার গড় কত? এটা মনে রাখবে, প্রথম 10টি মৌলিক সংখ্যার গড় হচ্ছে 12.9, বা বলতে পারো প্রথম 10টি মৌলিক সংখ্যার যোগফল 129। এগুলো মনে রাখার বিষয়। এছাড়া তুমি নর্মালভাবে করলেও করতে পারো। দেখো মৌলিক সংখ্যা যদি 10টি প্রথম দেখো তো সেটা হবে 2, তারপরে 3, 5, 7, তারপরে সোজা 11 চলে যাবে, 11, 13, তারপর হবে 17, 19 প্লাস তারপর 23, তারপর 29। 10টি সংখ্যা হচ্ছে 2, 4, 6, 8, 10। এই সবগুলো যোগ করলে আমরা টোটাল পাবো 10টি মৌলিক সংখ্যা টোটাল। গড় তো 10টি সংখ্যা, তো 10 দিয়ে ভাগ করলে গড়। এবার দেখো উপরটা যোগ করলে তুমি 129 পাবে, ডিভাইডেড বাই 10, তার মানে 12.9, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। প্রথম 9টি মৌলিক সংখ্যার যোগফল হবে 100, 10টি মৌলিক সংখ্যার যোগফল 129। ওকে, মনে রেখো। নেক্সট কোশ্চেন, একটি ছাত্রের 6টি বিষয়ে প্রাপ্ত নম্বরের গড় 88, পরে দেখা গেল 68-র পরিবর্তে 86 লেখা হয়েছে, আসল গড় কত? দেখো লেখা হয়েছে 86, মানে বেশি লেখা হয়েছে, তাহলে এই যে গড় দেখতে পাচ্ছি 88, এটা বেশি, আসল গড়টা কম হবে, মাইনাস কত কম হবে না 86 থেকে 68 কত কম বেশি, কত বেশি লেখা হয়েছে, তো 86 থেকে 68 বিয়োগ করে দাও, 18 বেশি লেখা হয়েছে, এটা বেশি লেখা হয়েছে। তাহলে গড়ে কত? টোটাল যদি 18 বেশি লেখা হয়, 6টি বিষয় আছে, টোটাল 18 যদি বেশি লেখা হয় তাহলে গড়ে 3 করে বেশি লেখা হয়েছে, গড়ে 3 করে, প্রত্যেকটি বিষয়ে 3 করে, তাহলে গড়ে 3 করে বেশি লেখা হয়েছে, গড়ে 3 কমিয়ে দাও, তার মানে হবে 85, আসল গড় হবে 85, অ্যান্সার হবে অপশন বি। ওকে, চলো নেক্সট কোশ্চেন যাব। এটি ক্রিকেটারের 12টি ইনিংসের গড় রান 55, 13তম ইনিংসে কত রান করলে গড় 57 হবে? দেখো ধরে নাও যে 13তম ইনিংসে 55 রানই করেছে, তাহলে গড় কি হবে? সেম থাকবে, গড় চেঞ্জ হবে না। আগের 12টি ইনিংসে গড় 55 মানে প্রত্যেকটি ইনিংসে 55, 12টি ইনিংসে 55 করে, 13 নম্বর ইনিংসেও যদি 55 করে তার মানে গড় একই থাকবে, কিন্তু এখানে গড় বাড়ছে, এখানে 55 থেকে 57 হয়েছে, মানে 2 করে বেড়েছে, তার মানে 13 নম্বর ইনিংসে বেশি রান করতে হবে। কত বেশি না টোটাল 13টি ইনিংস আর 2 করে বেড়ে যাচ্ছে, দেখো 2 করে বাড়ছে না, 55 থেকে 57 2 করে গড়ে বেড়ে যাচ্ছে, মানে মোট 26 বেড়ে যাচ্ছে, তার মানে এই 13তম ইনিংসে 26 বেশি করতে হবে, তো 26 যোগ করে দাও, 55 থেকে 26 বেশি করতে হবে, কিন্তু আগে যা গড় ছিল তার থেকে 26 বেশি, তাহলে কত পাবো আমরা? 81, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, 55 তো করতেই হবে, প্লাস এক্সট্রা যদি বাড়াতে হয় 2 করে বাড়াতে হয় তাহলে কিন্তু 26 বেশি করতে হবে, ঠিক। চলো নেক্সট কোশ্চেন যাব। একজন ব্যাটসম্যান 17তম ইনিংসে 85 রান করায় তার গড় রান 16টি ইনিংস অপেক্ষা 3 বৃদ্ধি পায়, 17তম ইনিংসের পর গড় রান কত হবে? দেখো এগুলো এক্স ধরে করলে অনেক সময় লাগে, কিন্তু যদি একটা ফরম্যাট জানো, রান প্লাস মাইনাস গড় into innings. যদি এই ফরম্যাটে তুমি বসাও অ্যান্সার পেয়ে যাবে। তবে এটা রিভার্স মেথড বলা হয়, ঠিক আছে? রিভার্স মেথড মানে উল্টো ব্যাপার, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, ঠিক আছে? যেমন দেখো রান কত, 85 রান, তো 85 লিখবো। এবার প্লাস হবে না মাইনাস, তো গড় যদি বেড়ে যায় তাহলে উল্টো মাইনাস হবে। গড় দেখো 3 করে বেড়েছে, 3 ইন্টু ইনিংস, ইনিংসটা যদি 17তম ইনিংসের পরে বলে তো আগের ইনিংসটা দিয়ে দেবে, যদি আগেরটা বলতো তাহলে 17 গুণ করতাম, পরেরটা বলেছে তো উল্টো করব, 16 গুণ করব, বাস হয়ে যাবে অ্যান্সার। তো হয়ে যাবে 85 মাইনাস 48, তার মানে 37। এটাই হবে 17তম ইনিংসের পরে রান, 37, অপশন বি হবে সঠিক উত্তর। তো এই ফরম্যাটটা মনে রাখার বিষয় অবশ্যই মনে রাখবে, আর এটা মনে রাখবে এটা রিভার্স মেথড, উল্টো পদ্ধতি। চলো নেক্সট, তিনটি সংখ্যার গড় 30, আরও একটি সংখ্যা যুক্ত হলে গড়গুলি 40 হয়, নতুন সংখ্যাটি কত? তো দুইভাবে করতে পারো, একটি সংখ্যা যোগ করলে কত হয়, চারটি সংখ্যা হয়, মোট 40 করে গড়, তার মানে 160 হচ্ছে টোটাল। আর প্রথমে ছিল তিনটি সংখ্যা 30 করে গড়, টোটাল হচ্ছে 90, বিয়োগ করলে 70 পাচ্ছি, তো চতুর্থ সংখ্যাটা হবে 70, অ্যান্সার হবে অপশন সি। এছাড়া সহজ আরেকটা পদ্ধতি কি না, গড় তো বলেছে তিনটি 30, আমি ধরে নেব 4 নম্বরটাও 30, তাহলে গড় বাড়বে না, একই থাকবে, কিন্তু এখানে গড় বেড়েছে তো প্লাস হবে কত না, চারটি সংখ্যা, একটা যোগ হলে চারটি সংখ্যা 10 করে বাড়ছে, তুমি খেয়াল করো 30 থেকে 40 হয়েছে, 10 করে বাড়ছে, তার মানে মোট 40 বেশি হতে হবে, 30 তো হতেই হবে, প্লাস আরও 40 বেশি হতে হবে, তো 40 যোগ করে দাও, তার মানে হবে 70। ক্লিয়ার? এখানে গুণ করা দরকার হয় না, জাস্ট একটা যোগ করলেই অ্যান্সার চলে আসে। চলো নেক্সট কোশ্চেনে যাব। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ এবং তৃতীয়টি তিনগুণ, তিনটি সংখ্যার গড় 49.5 হলে প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য কত? দেখো এখানে তিনটি সংখ্যা রয়েছে এ, বি এবং সি, আর প্রথমটা দুটোর সঙ্গে কানেক্টেড, বি এর সঙ্গেও প্রথম কানেক্টেড, সি এর সঙ্গেও কানেক্টেড। তো বলেছে কি বি এর দ্বিগুণ আর সি এর তিন গুণ। তো এটা এমন একটা সংখ্যা ধরো যেটা দ্বিগুণও বটে তিন গুণও বটে, সেটা কি 6, 6x ধরে নিলাম। তাহলে বি এর দ্বিগুণ মানে এটা হবে 3x, দেখো 3x এর দ্বিগুণ 6x হয়, আর এটা তিন গুণ, তো 2x এর তিন গুণ হচ্ছে 6x। তো এখানে দেখেই বুঝতে পারছো বি এর দ্বিগুণ এ আর সি এর দ্বিগুণ তিন গুণ এ, তাই না? তো এই তিনটির যোগফল যদি যোগ করে আমি 6 3 9 আর 2 11x, এই 11x সমান টোটাল কত হবে? গড় বলেছে 49, তিনটি সংখ্যার গড় 49, তা 49.5, তাহলে টোটাল হবে 3 গুণ। এবার 11 দিয়ে কেটে দাও, 11 4 44, 5 55 থাকে, 11 5 55, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 4 3 12 আর 1.5 13.5, এইটা হচ্ছে এক্স এর ভ্যালু। এখন কি বলেছে? প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য, প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য বন্ধুরা 4x, তাই না?
6x আর 2x পার্থক্য হচ্ছে 4x, তো 4 ইন্টু এক্সের মান হচ্ছে 13.5, তো 13 4 52 আর 0.5 4 গুণ করলে 2 হবে, অর্ধেক 4 বার মানে 2, তার মানে 54, এটা হচ্ছে সঠিক উত্তর। তো অ্যান্সার হবে 54, অপশন এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার? হোমওয়ার্কে যাবো, তার আগে তোমাদেরকে বলি, দেখো এখানে অনেকগুলো চ্যাপ্টার দেখতে পাচ্ছ না, নাম্বার সিস্টেম থেকে শুরু করে একদম জিওমেট্রি, এই সমস্ত চ্যাপ্টার 20টি চ্যাপ্টার রয়েছে। এই সমস্ত চ্যাপ্টারের যদি অল টাইপস শিখতে চাও, অল টাইপস যদি শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো আমার সেকেন্ড ব্যাচে, টাইপ অনুযায়ী সেকেন্ড ব্যাচ, যেটা 4ই জুলাই শুরু হয়েছে, মানে এই মাসেই শুরু হয়েছে। এখানে তুমি সপ্তাহে 3 দিন করে লাইভ ক্লাস করতে পারবে, 20টি চ্যাপ্টার, প্রত্যেকটি চ্যাপ্টারের 20টি করে টাইপ, মোট 400টি টাইপ শিখবে। আর রেকর্ডেড ক্লাসে থাকছে তোমাদের, রেকর্ডেড ক্লাস থাকবে, PDF file থাকে উত্তর সহ এবং উত্তর ছাড়া, শর্টকাট সমাধান শিখতে পারবে। কোর্স ফি হচ্ছে 199 টাকা। এই 199 টাকা দিয়ে তুমি পুরো এই যে 20টি চ্যাপ্টার সমস্ত টাইপ তুমি শিখতে পারবে, ঠিক আছে? তো শর্টকাট ডিটেলস দুটিই তুমি শিখতে পারবে যদি শিখতে চাও। WBP KP রেলওয়ের জন্য পারফেক্ট ব্যাচ, চলে আসো, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর চলো আমরা একটা হোমওয়ার্কে যাই। হোমওয়ার্ক বলেছে 76 টাকা এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে বি যা পায় এ তার থেকে 7 টাকা বেশি পায়, আর সি যা পায় বি তার থেকে 6 টাকা বেশি পায়, তাহলে তাদের টাকার অনুপাত কত? তো এটা তোমরা বের করবে, লিখবে হোমওয়ার্ক আর তোমাদের answer. Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। আর যারা ভর্তি হতে চাও অবশ্যই নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও আর ভর্তি হয়ে যাও। দেরি করলে তোমার লেট হয়ে যাবে, তো বুঝতে অসুবিধা হবে। রেকর্ডেড ক্লাস থেকে লাইভ ক্লাস করলে অনেক বেশি তুমি বেনিফিট থাকবে। তো অবশ্যই লাইভ ক্লাস করার চেষ্টা করো আর ভর্তি হয়ে যাও তাড়াতাড়ি। Thank you, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।